নমস্কার বন্ধুরা, ডিজিটাল farming অ্যান্ড গার্ডেনিং Amar Sobuj Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ কাকরোল চাষ সম্পর্কে আলোচনা করব এবং এক কাকরোল চাষি ভাইয়ের অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। কাকরোল একটি দীর্ঘমেয়াদী লতানো প্রকৃতির সবজি। একবার এই চাষ শুরু করলে বহু বছর যাবৎ একই জমি থেকে কাকরোল সংগ্রহ করা যায় ভালো পরিচর্যার মাধ্যমে। তাছাড়া এই সবজিটির পুষ্টিগুণ বেশি থাকায় বাজার মূল্যও তুলনামূলক বেশি থাকে। বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব এক কাকরোল চাষির সঙ্গে এবং তার দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আপনাদের পরিচয় করিয়ে দিই এই কৃষি ভাইয়ের সঙ্গে। নমস্কার কাকা।
নমস্কার কাকা, আমি বাপুজান থেকে বলছি, দিলীপ মিত্র।
আচ্ছা, আপনি যে এইখানে কাকরোল চাষ করেছেন কতটুকু জায়গায়?
এই 6 থেকে 7 কাঠা হবে।
7 কাঠা। আচ্ছা, কাকরোলের তো মূল বুনতে হয়, আপনি কোথা থেকে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, মূল লাগাতে হয়। আমি আনছিলাম শান্তিপুর মোল্লাবেড় থেকে।
শান্তিপুর থেকে। আর কি মাসে চাষ করা ভালো? এই চৈত্র মাসে লাগালে ভালো হয়।
এটা চৈত মাসেই লাগাতে হয়, বিশেষ করে চৈত্র মাসে। হ্যাঁ, চৈত্র মাসে লাগাতে হয়।
আর এর জন্য তো মাচা করতেই হবে, হবে না।
হ্যাঁ, এই যে মাচা ছাড়া হবে না, মাচা করতে হবে।
এই 7 কাঠা জমি আপনি কিভাবে তৈরি করলেন?
আমি প্রথম ধরেন সর্ষে বুনছিলাম।
সর্ষে ছিল এর আগে।
হ্যাঁ, সর্ষের ভিতর দিয়ে আমি কিন্তু কাকরোল লাগিয়ে দিই। এইবার সর্ষে কাটার পরে কিছু কিছু চারা দেখা যায়, দেখান যাওয়ার পরে আমি জল আর সার দিয়ে দিলাম।
জল সার দিলে সর্ষের পরে এইগুলো চারাগুলো উঠে গেল।
হ্যাঁ, এইগুলো চারাগুলো উঠে গেল। তারপর কুপিয়ে দিলাম।
আর
কোপানোর পরে মাচা করলাম, মাচা করে গাছগুলো তুলে দিলাম।
আর হ্যাঁ, আর এর মধ্যে সার তো দিতে হয়।
হ্যাঁ, এরপর সার দিতে হবে, জল দিতে হবে।
কি কি সার ব্যবহার করেন?
কাকরোলে 15-15, 10-26,
10-26 15-15।
Phosphate, urea, potash. এতে হ্যাঁ, ডিআইপি দেয়।
DAP লাগে? ডিএপিও দেওয়া যায়। কতদিনে ফসল ধরে তাও চারা গজানোর পরে?
চারা গজানোর পরে 15-20 এক মাস পরেতেই ফুল ফোটা দেয়।
এক মাস পরে থেকে ফুল ফুটে দেয়।
আর বিশেষ করে মদ্দা ফুলে বিশেষ দরকার,
হ্যাঁ, এই ফুল আবার পুরুষ আর স্ত্রী দুই রকমের দরকার।
পুরুষ হ্যাঁ স্ত্রী। হ্যাঁ, প্রতিদিন পরাগ মিলন করতে হয়, প্রতিদিন
আর ফুল ছোঁয়াতে হয় প্রতিদিন, সকালেই করলে ভালো হয়।
সকালবেলায় এই 7টা 8টার সময় থেকে শুরু করি আর কি।
এখনও বিক্রি করেছেন একবারও?
হ্যাঁ,
এখন তো সবজির ভালো দাম আছে।
সবজি বাজার ভালো। আমি ধরেন 140 টাকা 50 টাকা গেল কালো নিয়ে গেছিলাম, 140-50 বিক্রি করেছি পাল্লা।
পাল্লা
হ্যাঁ, মানে 5 কিলো। এর আগে 180-90 টাকা 200 টাকা বিক্রি হয়েছে 5 কিলো পাল্লা।
5 কিলোর পাল্লা, ভালো দাম আছে। আর কোনো রোগবালাই লাগে এতে?
রোগ বেলায় বলতে এই লেদা পোকার আমদানিটা বেশি থাকে,
লেদা পোকাটাই বেশি হয়। তাছাড়া এই গাছে আমিও দেখেছি রোগবালাই একটু কমই হয়।
রোগ বেলায় কম, লেদা পোকার আমদানিটা বেশি থাকে।
আচ্ছা, এই জমি যদি যত্ন করে পরিষ্কার করে চাষ করা যায় কত বছর রাখা যায় এই গাছ?
অনেক দিন রাখা যায়। এ মূল তো তলা দিয়ে থাকবে, তো চাষ টাস দেবো, দুই একটা থাকবে ব্যাস।
হ্যাঁ,
আমার কিন্তু 2 বছরের জমি এটা।
2 বছরের, দ্বিতীয় বছর।
হ্যাঁ, দ্বিতীয় বছর চলছে।
তা সুন্দর গাছ, কত সুন্দর গাছ।
গাছ ছিল বিরাট ঘন, আমি তো কুপিয়ে সাইজ করে তারপর রেখেছি।
হুম। আচ্ছা, শীতের আগে পর্যন্ত ফসল দেয়?
হ্যাঁ, শীতের আগ পর্যন্ত ফসল হবে, শীত হলেও হবে না, তখন সাইজ ছোট।
শীতের আগে পর্যন্ত। শীতের কয় মাস বন্ধ থাকে, তখন কি গাছ পুরো কেটে দেন?
হ্যাঁ, গাছ পুরো কেটে দেবো, গাছ মরে যাবে তো অটোমেটিক।
হ্যাঁ, গাছ মরে যাবে, পরিষ্কার করে দিলে পরে আবার গরম পড়লেই নতুন চারা গজাবে।
হ্যাঁ, চারা বিরাট চারা গজাবে, কিন্তু চারা মেরে যেতে হবে। এই এত চারা দিয়ে কী হবে,
মানে অনেক এত চারা বেরোয় যে লাগে না সব।
লাগে না। ধর 3-4 হাত পর পর যদি একটা চারা থাকে তাই বেশি হয়ে যায়।
এতে লাভ হয় কেমন? আগের বছর তো ছিল আপনার।
আগের বছর আমার লস হয়ে গেছে। লস হয়েছে বলতে আমার মদ্দা পুরুষ ফুল ছিল না, আমি গাছ কেটে দিলাম।
ও,
একটা পুরুষ ফুল লাগিয়েছিলাম, এই বেশ কেটে দেওয়ার পরে ওই একটা পুরুষ গাছে রেখে দিয়েছিলাম, তার তখন আর ফুল হতো না। এইবারতে সেই মদ্দায় গাছে 8খানা 10খানা গাছ হয়ে গেছে। এবার আমার পুরুষ ফুলের অভাব নেই। এখন এবার খুব ভালো ফলন। আমি 4 দিনের মাথায় মাথায় ছিঁড়ি, সপ্তাহে গড়ে দুদিন মাল, দুদিন তুলি, তাতে আমার 60 কিলো 70 কিলো 80 কিলো করে মাল হয়।
দুদিন তোলা যায় সপ্তাহে মাল হয় না, ভালো। তবে একটা জিনিস ভালো যে একবার লাগালে অনেক বছর ফসল তোলা যায়, এতে একটা সাশ্রয় যে প্রতি বছর আমার কোনো চাষ টাস দেওয়া লাগে না, জমিটা পরিষ্কার করলেই হয়।
অনেক বছর চলে। হ্যাঁ, জমিটা পরিষ্কার করে রাখলেই ব্যাস।
আচ্ছা কাকা, আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
বন্ধুরা, এতক্ষণ শুনলেন এক সবজি চাষির মুখে কাকরোল চাষের অভিজ্ঞতার কথা। কাকরোল সবজিটির বাজার মূল্য সবসময় বেশি থাকায় আপনিও কাকরোল চাষ করতে পারেন। একবার যদি কাকরোলের মূল রোপণ করতে পারেন, বছরের পর বছর একই জমির থেকে ফসল তুলতে পারবেন আর ভালো মুনাফা কামাতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।